রাখে হরি তো মারে কে, এই কথাটা সবাই নিশ্চয়ই জানো। তো যাই হোক, বম বম ভোলে। তো আজকে বাবা ভোলেনাথের মন্দিরে এসেছি, গোপাল মঠ সবাই চেনো, আর যারা চেনো না তারা চিনে নাও। তো এই যে তিলক নিচ্ছি কপালে, এটা হেভি ভালো লাগে বলো বন্ধুরা। তো কথাটা হলো, যারা আমাকে বলছে তুই হিংসায় জ্বলে পুড়ে মরে যাচ্ছিস, তুই পাপে পরিপূর্ণ, তোর মনে পাপ, সেটাই আমার মনে পাপ। ন্যায্য কথা বলতে গেলে না মানুষ নিতে পারে না, বন্ধু বেজার হয়ে যায়। কি বন্ধুরা, যারা আমাকে ভালোবাসো আমি ঠিক কথা বলছি তো? যারা ন্যায্য কথা বলো তাদের জন্যও বলছি, এই যুগে আর সত্যি কথা বলা যাবে না। সত্যি কথা বললেই তুই খারাপ, তোর মরণ হয় না, তোর মতো ডাইনি বুড়ি, এই বুড়ি তুই কবে মরবি, আমরা একটু শান্তি করে ঘুমাতে পারবো। ন্যায্য কথা বললেই আমাকে এই ধরনের কথা বলে। এবং আবার এই কথাটাও বলে যাচ্ছে কে, মঙ্গলার লোক। যদি আমি মঙ্গলাকে নিয়ে যদি কিছু বলেছি, ভুলভাল ওনার পুজো যদি ধরেছি, তাহলে আমাকে পুরোপুরি এসে রেপ করে দেবে। কিন্তু এটার প্রতিবাদ এখনও মঙ্গলা করলো না। এটাই আমি মানে ভেবে বুঝতে পারলাম না যে মঙ্গলা মা তুমি এখনও প্রতিবাদ করলে না, তোমার ভক্তরা এই ধরনের কমেন্ট করছে। কিন্তু ঠিক আছে চলো, ঠাকুরই তোমার বিচার অবশ্যই করবে। না, মঙ্গলা মায়ের নয়, সরি, যারা মঙ্গলা মায়ের হয়ে এসে এই ধরনের ভাষা আমাকে বলছে তার জন্য ভগবান আছে, ওই যে ওপরওয়ালা আছে, ওপরওয়ালাকে আমি সব কিছু বলছি। আর তোমাদের সাথে আমি এখানে এটা শেয়ারও করছি। হ্যাঁ, যারা যারা নোংরা ভাষায় আমাকে অ্যাটাক করছে, আমি কিন্তু মঙ্গলা মায়ের পুজো ভুল করছে সেটা নিয়ে কথা বলছি। মায়ের মন্দির হয়েছে নিয়ে, মা প্রতিষ্ঠা হয়েছে নিয়ে মানুষের অনেক কথা আমাকে বলছে, ডাইনি তোর আশা পূর্ণ হলো না। আমি কি এই চেয়েছিলাম নাকি যে মায়ের মন্দির হবে না? আমি কি বলেছিলাম নাকি ভক্ত আসবে না? আমি কি এই কথা কোনো সময় বলেছিলাম? ফাঁকা মাঠ থেকে নিয়ে যে সোনা মায়ের কাছে রাখতে বলেছে। আমি আবারও ঠাকুরের মন্দিরে দাঁড়িয়েই বললাম, কৃষ্ণকালী মা সোনা মায়ের ওখানে যেয়েই বসবে, আজ না বসুক কাল ঠিক বসবে, তোমরা মিলে নিও। দুটো মা কোনোদিন আলাদা থাকতে পারে না, কখনোই না। সেটা মঙ্গলা মা বুঝতে পারছে না। তো সেটা নিয়ে আমার মাথা ব্যথা নয়। আমার মাথা ব্যথা হলো উনি পুজো আচ্ছা যে নিয়মে দিচ্ছে ওটা ভাবে পুজো দিলেও ওই রকম নিয়মে দেওয়া যায় না, তন্ত্রমন্ত্র সাধনা দরকার পড়ে না। তো যাই হোক, ওখান থেকে আসার পরে একটু সিটি সেন্টারে আসা হয়েছিল, দুর্গাপুর সিটি সেন্টারে। তো দেখতেই পাচ্ছ একটু ভেতরটা তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। আর কি জানো তো, সব কিছু মানুষের হাতে থাকে না, তাই প্লিজ তোমরা এই ধরনের কথাবার্তা বলো না। ভগবান কখন কি লীলা করে সেটা না একটু বোঝা দায়। আবারও বললাম, সৃষ্টিকর্তা যে শেষকর্তাইতে সে। তো কথাটা হলো, আমি নেক্সট ভিডিওতে একটা কথা বলবো, আয়ুষ্মিকাকে নিয়ে? সবাই আমাকে এই প্রশ্নটা করে গেছে। সত্যি তো এটা তো আমি ভেবে দেখিনি, এত প্রতিবাদ করছি মঙ্গলা মাকে নিয়ে, এটা তো আমার ভাবাটা আগে দরকার ছিল। তো নেক্সট ভিডিওতে আসছি সেটা নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি যেটা ন্যায় সেটাই বলবো, আর যে যাই আমাকে বলুক আমার কোনো যায় আসে না, কারণ আমি অধর্ম কাজ কিছুই করছি না, আমি ধর্ম মেনেই কথা বলছি। আর যে যাই বল তোর মরণ হয় না, ভগবান আমাকে রেখেছে, রাখে হরি তো মারে কে। চলো টাটা বন্ধুরা।